يا رجائي يا رجائي يا رجائي.
বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্য এপ্রিল 2018-র এক সন্ধ্যায় আমরা কথা বলছি। আসিফার নাম আমরা সবাই শুনেছি এরই মধ্যে। ভারত অধিকৃত জম্মু কাশ্মীরের সেই হতভাগা শিশুকন্যা, যার বয়স ৮ পার হয়নি, কিন্তু সারা দুনিয়া তোলপাড় করেছে এই হতভাগা শিশুকন্যাটি। গত জানুয়ারির ১০ তারিখ এই মেয়েটিকে অপহরণ করা হয়। এক সপ্তাহ পর তার লাশ পাওয়া যায়। তারপর এক বীভৎস ঘটনা প্রকাশ হয়। একটি মন্দিরে তাকে এক সপ্তাহ আটকে রাখা হয়েছিল। মন্দিরের একজন সেবায়েত সহ পুলিশ কর্মকর্তা, সরকারি কর্মকর্তা, প্রায় ৭ থেকে ৮ জনের একটি দলবদ্ধ ধর্ষণের উপর্যুপরি ধর্ষণের শিকার হয়েছে এই ৮ বছরের মেয়েটি, যেটা স্বীকারোক্তিতে তদন্তে বের হয়ে এসেছে। জানুয়ারির এই ঘটনার পর যখন পুলিশ তার তদন্ত শেষ করলো, চার্জশিট জমা দিতে যাচ্ছে, তখন জম্মু কাশ্মীরে একটি অদ্ভুত ঘটনা ঘটেছে, সারা পৃথিবীতে যার নজির খুঁজে পাওয়া মুশকিল। সে ঘটনাটি কি? যাদেরকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এবং প্রাথমিক তদন্ত আলামতে যেটা প্রায় প্রমাণিত, তাদের বিচার কার্যক্রম যেন কোনোভাবেই চালানো না যায়, ভারতের বর্তমান শাসক দল বিজেপির জম্মু কাশ্মীর অংশের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ রাজপথে মিছিল নিয়ে নেমে এসেছে। সেই মিছিলে দলের নেতা কর্মী তো ছিলই, নারীদেরকেও তারা রাজপথে নামিয়েছে শুধু ধর্ষকদেরকে বাঁচানোর জন্য। আর কোর্টে মামলা দেওয়ার আগে আইনজীবীরা বিশাল একটি অংশ চার্জশিট যেন জমা দেওয়া না যায়, আদালতে দাখিল করা না যায়, এর জন্যে জাতীয় পতাকা, ভারতীয় জাতীয় পতাকা হাতে নিয়ে তারা প্রতিরোধ মিছিল করে তুলেছে। ছোট্ট শিশু আসিফা কতটা নিষ্পাপ ছিল, কতটা মায়ার একটি টুকরো ছিল, তার একটি উদাহরণ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তার একটি ভিডিও ভাইরাল হয়ে আছে, তার একটি কবিতার আবৃত্তি। এই আবৃত্তি শুনলে আর এই বাচ্চাটির এই করুণ পরিণতির ঘটনা সামনে আসলে দু চোখ থেকে পানি নেমে আসে।
अस्सलाम वालेकुम। सुना था कि बेहद सुनहरी है दिल्ली, समंदर से खामोश गहरी है दिल्ली, मगर एक माँ की सदा सुन न पाए तो लगता है गूंगी है बहरी है दिल्ली। वो आँखों में अश्कों का दरिया समेटे, वो उम्मीद का एक नजरिया समेटे। यहाँ कह रही है, वहाँ कह रही है, तड़प कर के ये एक माँ कह रही है, नहीं पूछता है कोई हाल मेरा, कोई ला के दे दे मुझे लाल मेरा।
আসিফার সঙ্গে যে বেদনাদায়ক, যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, তার সঙ্গে জম্মু কাশ্মীরের ধর্ষকদের পক্ষাবলম্বনকারীদের, নারী পুরুষ, শিক্ষিত অশিক্ষিত, আইনজীবী, আইনের লোক, তাদের এরকম সংঘবদ্ধ ধর্ষক পক্ষীয় প্রতিবাদ এবং মিছিল পৃথিবীতে একটি অভূতপূর্ব ঘটনা, একটি ন্যাক্কারজনক ঘটনা হিসেবে ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে, সাব্যস্ত হয়েছে। জানুয়ারির এই ঘটনা দিল্লিতে আছড়ে পড়তে পারে নাই। জানুয়ারিতে দিল্লির গণমাধ্যমগুলো এর খবর করে নাই, ফেব্রুয়ারিতেও করে নাই, মার্চেও করে নাই। জম্মু কাশ্মীরে অনেক প্রতিবাদ হয়েছে, মিছিল হয়েছে, কিন্তু এই এপ্রিলে এসে সারা ভারতবর্ষে এর প্রতিবাদ শুরু হয়েছে। আমরা গত কয়েকদিনের খবর জানি যে এরই মধ্যে ভারতের বৃহত্তম বিরোধী দল প্রধান বা অন্যতম নেতা রাহুল গান্ধী, তিনিও মিছিল নিয়ে নেমে এসেছেন। কলকাতা সহ ভারতের বিভিন্ন প্রাদেশিক শহরগুলোতে হিন্দু, মুসলিম, নানা ধর্মের মানুষ অবস্থান ধর্মঘট করছেন, প্রতিবাদ করছেন, বিক্ষোভ করছেন বিচারের জন্য। কিন্তু ধর্ষকরা সবাই ছিল বর্তমান বিজেপি সরকারের যে দল ভারতীয় জনতা পার্টি জম্মু ও কাশ্মীরের, তাদের কর্মী এবং নেতা। এজন্য ওখানকার স্থানীয় বিধায়ক এবং মন্ত্রীরা পর্যন্ত ধর্ষকদের পক্ষে বক্তব্য দিয়েছে। ভারতের বর্তমান প্রধানমন্ত্রীও প্রথম প্রথম ধর্ষকদের বিপক্ষে পরিষ্কার ভাষায় কিছু বলেননি। এ বিষয় নিয়ে আরও উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ খবর আমরা যেটা পেয়েছি, জম্মু কাশ্মীরের দুজন মন্ত্রী পদত্যাগ করেছে, ধর্ষকদেরকে গ্রেফতার করা হয়েছে। তারা এখন স্বীকারোক্তি প্রত্যাহার করেছে বা স্বীকারোক্তি দিতে চাচ্ছে না, কিন্তু সারা ভারত জুড়ে তাদের ব্যাপারে দাবি উঠেছে। আমরা ছোট্ট মেয়ে, ফুলের পাখি, নির্যাতিত নিপীড়িত আসিফা সম্পর্কে আজকে শুধু অল্প কয়েকটি কথাই বলতে চাই। সেটি হচ্ছে, আসিফা সারা পৃথিবীর মানবতার ইতিহাসে সাম্প্রতিককালের ঘৃণ্যতম বর্বরতার একটি বর্বর শিকার, নির্মমতার শিকার এক মাসুম বাচ্চা, যে নিজে চলে গেল, কিন্তু ভারতীয় সমাজের সাম্প্রদায়িক ঘৃণ্য এবং বর্বরতার পক্ষে মানুষ যে অবস্থান নিতে পারে তারও একটি অত্যন্ত দৃষ্টিকটু এবং অমানবিক দৃশ্যও উপস্থাপিত হলো আসিফার এই ঘটনার মধ্য দিয়ে। আবার একই সঙ্গে ভারতের বিশাল সংখ্যক শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের যে অবস্থান, এটাও একটা আশারও সঞ্চার করল। আমরা আসিফার প্রতি সমবেদনা জানাই, আসিফার মা বাবার প্রতি সমবেদনা জানাই এবং সোচ্চার কণ্ঠে যে কথা বলতে চাই, ধর্ষণ এটি ভারতে ঘটুক, ভারত অধিকৃত জম্মু কাশ্মীরে ঘটুক, আর আমার স্বাধীন বাংলাদেশেই ঘটুক, সর্বাবস্থায় কঠোর বিচার, কঠোর শাস্তি এবং কঠোর ব্যবস্থাপনার মধ্যে ধর্ষকদেরকে আনার ব্যবস্থা সব দেশেই করা উচিত। আর সেটি যদি কোনো শিশুর সঙ্গে হয়, তার সঙ্গে যদি আরও নির্মমতা যুক্ত হয়, ধর্ষকদের পক্ষে যদি আরও অমানুষ পর্যায়ের মানুষেরা কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়, তাহলে আমি মনে করব মানবিক সমাজের মানুষদের এবং রাষ্ট্রের আরও বেশি কঠোর ভূমিকা রাখা একটি মানবিক, নৈতিক এবং যৌক্তিক দাবি। আমরা আসিফার বর্বর ধর্ষকদের অত্যন্ত দৃষ্টান্তপূর্ণ মৃত্যুদণ্ডমূলক শাস্তি দেখার অপেক্ষায় আছি এবং কোনো ধর্ষণের ঘটনা যদি কেউ ঘটায়, তার মর্মান্তিক শাস্তির দৃষ্টান্ত সমাজে উপস্থাপিত হবে, মানুষের হৃদয় এবং চিত্ত কেঁপে উঠবে। যারা অসৎ চিন্তা করে, কুচিন্তা করে, অভব্য এবং অমানুষের চিন্তা করে, তারা থেমে যেতে বাধ্য হবে। আমরা সেই দিন দেখার অপেক্ষায় আছি। আল্লাহ কবুল করুন। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।